গাইস, আগে ভাবি না যে এয়ারপোর্ট যাইবে, মাথায় বোঝা নিতে হবে। যদি জানতাম তাহলে আমি আর আমার ভাই আনতে যেতাম না।
গাইস, আজকে আপনাদেরকে নিয়ে যাব হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। মালয়েশিয়া থেকে আমার ভাই আসবে, আর তাকে আনার জন্য আমরা সবাই মিলে যাইতেছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আমরা ভোর পাঁচটা বাজে সবাই মিলে হাইসে উঠে বসে পড়লাম। তারপর দেখতেছেন আমরা গাড়িতে উঠে বসে পড়লাম। আর এটা হচ্ছে আমার বোন জামাই, আপনাদের সবাইকে টাটা দিতেছে। এখন হচ্ছে আমরা মাধবদী রাস্তায়, আর এটা হচ্ছে আমাদের মাধবদী থানার স্বনামধন্য স্কুল, মাধবদী এসপি স্কুল। তারপর আমরা চলে আসলাম মাধবদী মেন রোডে। অবশ্য মাধবদী মেন রোড বলে একটু ভুল হয়ে যায়, কারণ এটা মাধবদী এরিয়াতে না, মাধবদী থেকে সামনে একটু দক্ষিণ পাশে। তারপর আমাদের গাড়িটি যাওয়ার কথা ছিল গাউসিয়া দিয়ে, কিন্তু গাউসিয়া দিয়ে যাবে না, বাইপাসে অন্য একটা রাস্তা দিয়ে আমরা চলে আসছি। বলতে বলতে আমাদের গাড়ি পৌঁছে গেল তিনশো ফুটের রাস্তায়, আর এখন আমরা আছি তিনশো ফিট। দেখতেছেন কি সুন্দর একটা ভিউ, দেখলে মন জুড়িয়ে যায়। আর এমন সুন্দর একটা ভিউ দেখলে মন চায় রাতারাতি একটা বিয়ে করে বউকে নিয়ে তিনশো ফিট ঘুরতে যাই। তিনশো ফিটের যে ভিউ, ভিউটা ছাড়লেই ফর you. আর আমি গাড়িতে কিন্তু নিশ্চিন্তে বসে নেই, একবার প্রকৃতির ভিডিও করতেছি আর একবার আমার ভিডিও করতেছি। ভিডিও করতে করতে বোর হয়ে যাচ্ছি, তারপরে যেন আমার ভিডিও শেষ হচ্ছে না। আর আমাদের যাওয়ার কথা ছিল আরো আগে, কিন্তু আমাদের লেট হয়ে গেছে। অলরেডি আমার ভাই এয়ারপোর্টে এসে বসে আছে আমাদের অপেক্ষায়, কারণ আমাদের গাড়িতে একটু প্যাচ লেগে গেছে। গাড়ি চলে গেছিল মাওয়া, মাওয়া থেকে আসতে একটু লেট হয়ে গেছে। আর অবশ্য এখানে গাড়িওয়ালারও দোষ নেই, গাড়িওয়ালারা আমরা যে টাইমে বলছি ওই টাইমে যদি যাইতাম তাহলে গাড়িওয়ালা ঠিক টাইমে এসে পৌঁছাইতো। আমরা গাড়িওয়ালা বলছিলাম ছয়টা বাজে আমরা রওনা দিব, কিন্তু আমরা রওনা দিচ্ছি পাঁচটার সময়। কারণ হচ্ছে আমাদের টিকিট বুঝতে একটু সমস্যা হয়েছিল। টিকিট দেখেছিল আমার বোন, আর আমার বোন ঢাকা টাইম জোন এবং কুয়ালালামপুর টাইম জোন বুঝতে একটু সমস্যা হয়েছে তার, আর এই যার কারণে এই প্যাচ লেগে গেছে। আর আমি জানালার পাশে বসে ঢাকার মনোরম পরিবেশগুলো দেখতে খুব ব্যস্ত। আর এভাবেই কচ্ছপের গতিতে আমাদের গাড়ি এসে পৌঁছে গেল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আর বিমানবন্দর এই আসাটা হলো আমার থার্ড টাইম আসা। এর আগেও আমি আরো দুইবার আসছি। পনেরো সালে একবার আসছিলাম এবং সতেরো সালে এই বাইকে নেবার জন্য আরেকবার আসছিলাম। আর এটা হলো আমার থার্ড টাইম। আর মনের মধ্যে খুব আশা নিয়ে আসছিলাম যে এখানে আসবো, নামবো, ঘুরবো ফিরবো, ছবি তুলবো, ভিডিও করবো, এরকম কিছুই করতে পারলাম না। কারণ অলরেডি বলে ফেলছি আমাদের আরো আগে আসা উচিত ছিল। টিকিট না বোঝার কারণে আমার ভাই আমাদের আগে এসে বসে আছে। আমরা এতই ফাস্ট গেছি রাইছি যে আমি গাড়ি থেকে নামার সুযোগই পাইনি, কারণ সবাই নামছে আর আমি এইদিকে ভিডিও করা নিয়ে একটু ব্যস্ত। আর যেহেতু একটু ভিডিও করা নিয়ে ব্যস্ত, আমি ভিডিও করতে করতে দেখি সবাই চলে আসছে, গাড়ি বস্তা সব ভরে ফেলছে, বলতেছে যে আমরা এখন চলে যাব। মোট কথা আমি এয়ারপোর্ট নেমে আমি পা রাখার সুযোগ আমার হয়নি। ফাইনালি দেখতেছেন আমরা চলে আসতেছি। আমরা যেহেতু খুব তাড়াতাড়ি গেছে, তাড়াতাড়ি চলে আসছে, আমাদের লেট হয়নি ওইখানে। আমরা এখন বের হয়ে গেলাম।
তারপর আমরা আবার চলে আসলাম তিনশো ফিটের রাস্তায়। আর এই তিনশো ফিটের রাস্তার সুন্দর সুন্দর ভিউগুলো আমি সামনে বসে খুব সুন্দরভাবে উপভোগ করতেছি। আর অবশ্য সামনে আমার বসার কথা ছিল না, যাওয়ার সময় সামনে আমার ছোট ভাই বসেছিল এবং তাকে কথা দিয়ে নিছি যে আসার সময় তাকে সামনে বসতে দেবো, আমি পিছনে বসবো। কিন্তু আমার পিছনে বসা হয়নি। ওই যে বললাম যে আমি গাড়ি থেকে নামার সুযোগ পাইনি, গাড়িতে সামনে বসছি তো বসছি, এই বসা একবারে বাড়িতে চলে আসছি। আর এখন যে রাস্তাটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের এলাকার রাস্তা, আমরা এলাকাতে চলে আসলাম। তারপর দেখতেছেন সবাই এক একটা গাড়ি বস্তা নিয়ে হাঁটতেছে।
গাইস, আগে যদি জানতাম যে এয়ারপোর্ট যাই এইভাবে আমার বোঝা হইতে হইব, তাহলে আমি কখনো এয়ারপোর্ট যাইতাম না। দেখছেন কত বড় একটা বোঝা লইছে মাথার মধ্যে, আগে জানলে আমি যাইতাম না। হাওয়া নিচে উঠে গেছে।
আর আজকের ভিডিওটা এতটুকুই, টাটা।